সম্মানীয় দর্শক বন্ধু, ইউটিউবে অনেক রকম অনেক ইনফরমেশন আপনাদের হয়তো শেয়ার করেন অনেকেই। এবার এই ইনফরমেশনগুলো সত্যিকারে নেওয়ার আগে আপনারা একটু যাচাই করে নেবেন, কারণ আমিও আজকে কিছু ইনফরমেশন খোঁজার জন্য আমিও ইউটিউব ঘাঁটছিলাম, সেখানে কেউ কেউ ভিডিও বানিয়ে আপলোড দিয়েছেন যে অনেক ওয়েবসাইট নাকি বন্ধ হয়ে গেছে। আমি যেসব সিএসসি সেন্টারে অপারেটররা কাজ করছেন এবং যারা ইউটিউবে কাজ করছেন, ইনফরমেশন গাইড করেন, পাবলিককে পাবলিসিটি করেন, আমি ওনাদের কথা ওনাদেরকেই বলছি, আপনারা ইনফরমেশন প্রোভাইড করার আগে একটা পোর্টাল আছে, যে পোর্টালের নাম হচ্ছে ন্যাশনাল গভর্নমেন্ট সার্ভিস পোর্টাল। এদের যখন কনফারেন্স হয়, সেই কনফারেন্সে গিয়ে আপনারা একবার অ্যাটেন্ড করেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন ওয়েবসাইট বছরে কোন কোন মাস বন্ধ থাকে, তার কাজ হয়, এবং কোন ওয়েবসাইটের কখন কটা থেকে কটা পর্যন্ত কাজ হয় এবং কোন পোর্টালের কি পরিস্থিতিতে পোর্টাল রান করে, সেই তথ্যগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এনাদের কনফারেন্স কোথায় কখন হয় সেটাকে একটু খোঁজ লাগান, অবশ্যই পাবেন। ঠিক আছে, আমি কালকে এই একটা মিটিং হয়েছিল, আমি ওখানে গেছিলাম কনফারেন্সে। আমি ওখানে গিয়ে অনেক কিছু অনেক জিনিস দেখলাম। তারপরে এসে সন্ধ্যাবেলায় বসে আমি নিজের ওই ইউটিউবের এই জিনিসগুলোকে আমি একটু ভেরিফাই করছিলাম। ভেরিফাই করতে সত্যিটা সামনে চলে এলো। কি এলো সত্যিটা সামনে জানেন কি? সত্যিটা সামনে কি এসছে? যে যেভাবে পারছেন যে ইউটিউবে যে ইনফরমেশন ভিডিও আপলোড দিচ্ছেন, কেউ বলছেন পিএম কিষানের ওয়েবসাইট বন্ধ হয়ে গেছে, কেউ বলছেন আপনার কৃষক বন্ধুর ওয়েবসাইট বন্ধ হয়ে গেছে, কেউ বলছে আপনার ভারত সরকারের গ্রিভেন্স পোর্টাল বন্ধ হয়ে গেছে, কবে খুলবে কোনো ঠিক নেই, যখন খুলবে আমরা জানাবো। তাহলে জানেন কখন কি হয়? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বছরের এই তিনটে স্টার্টিং মাসের মধ্যে মার্চ মাসের একত্রিশ তারিখের পর থেকে যখন ডাটাবেস যখন ইয়ার এন্ডিং ক্লোজ হয়, তখন এপ্রিল আর মে, জুন এই তিনটে মাস খুবই সেন্সিটিভ থাকে এই পোর্টালের যারা কাজ করেন সার্ভিসে, তাদের রাত দিন এক হয়ে যায়। গেছেন কোনোদিন ওদের সেন্টারে? দেখেছেন কোনোদিন? দেখেননি। ডাটা থেকে ডাটা বের করে আবার তাকে ডবল ডাটা তাকে পুনরায় আবার তাকে ফ্রেশ করার জন্য কতটা পরিস্থিতি হয় আপনারা বুঝতে পারবেন না। বুঝতে পারলে আপনারা এইরকম পোর্টালে আপডেট দিতেন। বাকি এবারে আমি আপনার অডিয়েন্সকে বলি, পিএম কিষানের কিছু জিনিস আছে আমি আপনাদের দেখাবো, আর কৃষক বন্ধুর ওয়েবসাইটও আমি আপনাদের দেখাবো, আর গ্রিভেন্স পোর্টাল যেটা রয়েছে ভারত সরকারের সেটাও আমি আপনাদের দেখাবো। চলুন আমি দেখাই, দেখাতে দেখাতে কথা বলতে থাকি, অযথা কথা বাড়িয়ে লাভ নেই। চলুন এবারে চলে এসেছি কম্পিউটারে। দেখুন এবারে
প্রথম আপনাদের কৃষক বন্ধু দেখাই। এই যে কৃষক বন্ধু দেখছেন আপনি, এই কৃষক বন্ধু ওয়েবসাইট, এই কৃষক বন্ধুর ওয়েবসাইট এটা প্রথম আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যখনই আপনারা এর উপরে ক্লিক করবেন, এই যে কৃষক বন্ধুর ওয়েবসাইটের উপরে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন আপনার এরকম ইন্টারফেস দেখাবে, সব কিছু প্রপার ওয়েবসাইটে সব কিছু ঠিক করছে। আপনি যখন এর উপরে ক্লিক করতে যাবেন কিন্তু এ ক্লিক নেবে না। আপনাকে কৃষক বন্ধু দেখালাম, কৃষক বন্ধুর একটা নোটিফিকেশান আমি আপনাকে দেখাচ্ছি কালকে যেটা আমাদেরকে দিয়েছে, সেটা হচ্ছে এইটা হচ্ছে সেটা তার সিস্টেম। এবার দেখুন এখানে আপনাকে দিয়েছে এই যে জুন মাসটা, এই জুন মাসের পরিস্থিতি, জুন মাস থেকে এনাদের এই প্রবলেমটা, ওয়েবসাইটের প্রবলেম থাকে, তিন মাসের পর্যন্ত এই ওয়েবসাইটের প্রবলেম থাকে, তারপরে তিন মাসের মধ্যে যে কোনো দিন ঠিক হয়ে যাবে। তাহলে আপনাদের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। এবারে আমি আপনাদের বাকি সেকেন্ডটা দেখাই। সেকেন্ডটা হচ্ছে আপনাদের কি ছিল না PM KISAN. পিএম কিষানের পোর্টালে আপনি যখন আসবেন, আসার পরে দেখবেন এখানে আপনার নো your status আছে, সেই নো your status স্ট্যাটাসের উপরে আপনারা ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার চাইবে। এই রেজিস্ট্রেশন নাম্বার যাদের আছে ওনারা দেবেন রেজিস্ট্রেশন নাম্বারটা। আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই এরই উপরে আপনারা টাইপ করবেন। টাইপ করার পরে এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আপনারা এখানে দেখে দেখে দেবেন যাতে আপনার ভুল না হয়। ক্যাপচাটা একদম সঠিকভাবে দেবেন। দেওয়ার পরে কি করবেন, নি পাশে যেখানে গেট ওটিপি আছে, গেট ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি এর উপরে ক্লিক করবেন, দেখেন এখানে দিয়ে দিয়ে দেখাচ্ছে আপনাকে সেন্ড করা হয়েছে আপনার ওটিপি, কিন্তু এই ওটিপিটা আসছে না, ওয়েবসাইটে এখন কাজ চলছে, সেই জন্য এখানে প্রবলেম হচ্ছে। এবারে আপনাকে আমি গ্রিভিনেসের অপশানে যাই। গ্রিভিনেসের অপশানে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন আপনাদের CPGRAMS হোমস বলে অপশান আছে, আপনারা এরই উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে এখানে যে লগ ইন অপশান আছে, সাইন ইন অপশান, এই সাইন ইনের অপশান উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার এখানে লগ ইন করার জন্য log in with O T P option আছে, লগ ইন উইথ ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে মোবাইল নাম্বারটা আপনাদের দিতে হবে, মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে যে গেট ওটিপির অপশান আছে, গেট ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন দেখুন এখানে দেখাচ্ছে ইনভ্যালিড ডিটেলস প্রোভাইড। দেখেন এই এই ওয়েবসাইটগুলো এই ধরনের এই মানে আপনার মার্চ মাসের একত্রিশ তারিখের পরে নব্বই দিন এদের এই পোর্টালগুলোর কাজ হয়। কারণ আমরা যে মিটিংয়ে গেছিলাম, মিটিংয়ে যাওয়াতে কনফারেন্স রুমে আমাদের যেটা ইনফরমেশান আমাদের দেওয়া হলো সেটা হচ্ছে এই তিন মাস এদের ওয়েবসাইটের কিছু কাজ চলে, সেই জন্য ওয়েবসাইটগুলো প্রপার ওয়ার্ক করে না। তিন মাসের মধ্যে যে কোনো দিন আপনার ওয়েবসাইটের ওয়ার্কগুলো কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা নিজেদের স্ট্যাটাস, আপনাদের সব কিছু ডিটেলস আপনারা দেখতে পাবেন। অযথা প্যানিক হওয়ার দরকার নেই। আমি আশা করি আপনাদের টোটালটাই সম্পূর্ণভাবে বোঝাতে পেরেছি। কি আমি কোনো কিছু ভুল বলছি? আপনাদের ইনফরমেশানগুলো সঠিক দিলাম, কারণ যেভাবে এই ইউটিউবে প্যানিক দেওয়ার মতন ভিডিওগুলো সব আপলোড করেছেন সেগুলো বিনা মতলবে আপনারা প্যানিক না হয়ে আপনারা ডাইরেক্ট আপনার গুগল ব্রাউজারে এসে আপনারা নিজেরা চেক করে নিতে পারেন যে কতটা ঠিক কতটা ভুল। আমি যেগুলো দেখাচ্ছি সেটা আপনাদের ভুল কিনা, বাকি যে আপনি কন্টেন্টগুলো দেখেছেন তার মধ্যে আমার কিছু আলাদা কিছু আছে কিনা। এবারে আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এই কৃষক বন্ধু যে অপশানটা আছে, আমাদের কৃষক বন্ধু আমাদের অফিসিয়ালি আমরা যে কৃষক বন্ধুর সঙ্গে যুক্ত তার হোয়াটসঅ্যাপের গ্রুপ আপনাকে আমি দেখাচ্ছি। এটা দেখুন, এ হচ্ছে আমাদের সেই এডিও সাহেব, এডিও সাহেব এগ্রিকালচার ডিপার্টমেন্ট ডেভেলপমেন্ট অফিসার। ওনাকে এটা জিজ্ঞেস করা হয়েছিল, তখন উনি কি কি বলেছেন এখানে দেখুন, portal is not working properly. বুঝতে পেরেছেন? কোনো কিছু ভুল তথ্য আমি কাউকে দিই না, কারণ হচ্ছে আমি এনাদের সঙ্গে যুক্ত, বলেই কিন্তু আমি সঠিক ইনফরমেশানগুলো আপনাদের গাইড করতে থাকি। এরপর আমি আপনাকে আরও একটা জিনিস দেখাবো। আমাদের যে সিএসসি সেন্ট্রাল গভর্নমেন্টের যে পোর্টাল আছে, আমি সেই পোর্টালে যাব। পোর্টালে গিয়ে আমি এখানে লগ ইন করবো আমার আইডি পাসওয়ার্ড দিয়ে। আমি লগ ইন করার পরে এখানে আমি তার যে ক্যাপচা আছে সেই ক্যাপচাটা দেবো। আমি এখানে সাইন ইন অপশানে ক্লিক করব। যেমনি সাইন ইন অপশানে ক্লিক করলাম, দেখুন PM KISAN সম্মান নিধির ওয়েবসাইট খুলে গেল। এবারে আমি যখন স্ট্যাটাস চেক করতে যাব, চেক করতে গেলে এখানে যে এই যে আধার নাম্বারের অপশানটা দেখছেন, এখানে আমি আধার নাম্বারটা দেবো। আধার নাম্বারটা দেওয়ার পর নিচে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আমি এখানে দিলাম। দেওয়ার পর এখানে যে এই যে সার্চ অপশান আছে, সার্চ অপশানের উপর আমি ক্লিক করব। যেমনি ক্লিক করব, দেখুন এখানে দেখাচ্ছে রেকর্ড not found, দেখতে পেয়েছেন? এই যে এখানে, এখানে দেখাচ্ছে দেখুন রেকর্ড not found, দেখেছেন? এখানে আবার আমি আপ দেখাচ্ছি আপনাকে, দেখেছেন record not found for correction or I T has correct. এই ওয়েবসাইটগুলো এখন এইরকম প্রবলেম চলছে। আমি তো ডাইরেক্ট ওনাদের পোর্টালে এসে লগ ইন করে, দেখেন আমি সিএসসি পোর্টালে লগ ইন করে আপনাকে দেখিয়েছি, ডাইরেক্ট PM KISAN এর পোর্টালে লগ ইন করে প্রবলেমগুলো এইরকমই হয়। সেই জন্য এই চার মার্চের একত্রিশ তারিখের পরে ওয়েবসাইটগুলোর এরকম তিন মাস নব্বই দিন এনাদের প্রবলেম থাকে। আপনারা অযথা কোনো টেনশন করবেন না, ওয়েবসাইট সমস্ত কিছু ঠিক আছে, টাইমলি সব ওপেন হয়ে যাবে। তাই আপনাদের রিকোয়েস্ট করি সবাইকে জানার জন্য একটু ভিডিওটা একটু সবাইকে শেয়ার করে দেবেন, কারণ অযথা প্যানিক হয়েছেন অন্যান্য কন্টেন্ট দেখে। সেই জন্য আপনাদের রিকোয়েস্ট করি যতটা পারবেন আপনারা এটাকে আপনি ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। আপনাদের কাছে এইটুকু আশা করি, বাকি আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।
বোঝাতে পারলাম আপনাদের, সেজন্য অযথা প্যানিক হবেন না, ঠিক আছে? কোনো ইনফরমেশন নেওয়ার আগে তার ডিটেলস চেক করার জন্য একটাই জায়গা আছে, সেটা হচ্ছে গুগল। আপনার ডাইরেক্ট গুগল ব্রাউজারে গিয়ে সেই সব ব্যাপারে আপনি তথ্য ডাইরেক্ট আপনি নিতে পারেন। আমার দেখানো ইনফরমেশন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের প্রতিক্রিয়া আপনারা জানাবেন, এইটুকু আশা করি। নমস্কার, জয় হিন্দ।